তোমায় ডাকতে জানি না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী তিনি কে? মহানবী তিনি কে? তো বলছে আলা হযরত বলছেন যে খলক সে আউলিয়া আর আউলিয়া সে রসুল আর সব রসুল সে আলা হামারা নবী। পৃথিবীর বুকে যত আউলিয়া আছেন আর যত আম্বিয়া আছেন, সমস্ত আম্বিয়া কেরামের মধ্যে উত্তম, অতি উত্তম, সর্ব উত্তম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। এটাকে প্রমাণ করে দিয়েছেন যখন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মেরাজ শরীফে যাচ্ছিলেন, তো কাবা শরীফে, মসজিদে হারামে, এই মসজিদে আকসাতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই কি মেরাজ শরীফের রাতে নামাজ পড়িয়ে কুল কায়নাতের আম্বিয়াই কেরাম সমস্ত ছিলেন আর প্রমাণ করে দিয়েছেন যে সবসে আলা ও আওলা हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी। कुरान বলছে তিলকার রসুল फज़लना बादहुम अला बाद, ये रसूल है कि इनमें से एक बाज को बाज पर फजीलत अता की है कि রসুল আছেন যে ইনাদের মধ্যে একে অপরের উপরে ফজিলত দিয়েছেন, আর সবচেয়ে উত্তম, অতি উত্তম, সর্বোত্তম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বলছেন সেই কে মহানবী? বলছেন মহানবী উনি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম কে জাহান্নামী লোকদের জন্য জাহান্নামের অর্ডার হয়ে যাবে, জাহান্নামী লোকদের জন্য জাহান্নামে যাওয়ার অর্ডার হয়ে যাবে। কোথায় আছে? বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের ছয়শো পঁচাশি পৃষ্ঠাতে আছে। কোথায় আছে? বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের ছয়শো পঁচাশি পৃষ্ঠাতে আছে। আহারে, জাহান্নামী লোক কিয়ামতের দিন ছটফট ছটফট করবে, মারতা কি আনা কর্তা, মানুষ ছটফট ছটফট করতে থাকবে। একটা সূর্যর সাতটা মুখ হবে, মাটি জ্বলে তাম্বার হয়ে যাবে। তো সমস্ত লোক হযরতে আদম আলাইহিস সালামের কাছে চলে যাবেন। আমরা সবাই আপনার আপনার আওলাদ, আপনার সন্তান, আপনি আমাদের শাফাত করুন। তিনি বলবেন লাস্তু লাহা, আমি তোমাদের শাফাত করতে পারছি না, তোমরা সবাই ইসমা নুহু নুহ নবীর কাছে চলে যাও। উনার কাছে যাবেন, উনি বলবেন লাস্তু লাহা, আজকে আমি তোমাদের সাফাত করতে পারছি না, তোমরা সবাই ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাও। উনার কাছে যখন যাবেন উনি বলবেন লাস্তু লাহা, আজকে আমিও তোমাদের সাফাত করতে পারছি না, তোমরা সবাই মুসা কালিমুল্লাহর কাছে চলে যাও। মুসা কালিমুল্লাহর কাছে যখন যাবেন উনিও বলবেন লাস্তু লাহা, আমি তোমাদের সাফাত করতে পারছি না, তোমরা তোমরা সবাই ঈসা রুহুল্লাহর কাছে চলে যাও। হযরত ঈসা রুহুল্লাহর কাছে যাবেন, উনি বলবেন লাস্তু লাহা, আমি আজকে তোমাদের সাফাত করতে পারছি না, ওয়ালাকিন্না আলাইকুম বে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তোমাদের জন্য আখরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আছেন, উনার কাছে যাও, উনি সাফাত করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। উনার কাছে যখন গেলেন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা মাওলানা
মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বেরাদারানে ইসলাম, যখন সবাই নফসি নফসি করতে করতে সমস্ত আম্বিয়া কেরামের কাছ থেকে ফিরে যখন হযরত ঈসা বলবেন তোমরা সবাই আখরি নবীর কাছে চলে যাও, উনি তোমাদের সাফাত করবেন। তো যখন রাসূল আরবির কাছে যাবেন তো উনি আর বলবেন না তোমরা অপরের কাছে যাও। আল্লাহ হযরত বলছেন কাহেঙ্গে আর নবী ইজহাবু ইলা গায়রি, অন্যান্য নবী বলবেন তোমরা অপরের কাছে যাও, তোমরা অপরের কাছে যাও, আমরা আজকে সাফাত করতে পারবো না। কিন্তু আখরি নবী কি বলবেন? বলছেন কাহেঙ্গে আর নবী ইজহাবু ইলা গায়রি, মেরে হুজুর কে লব পর আনা লাহা আনা লাহা হোগা। বলছেন অন্যান্য নবী বলবেন তোমরা অপরের কাছে যাও, অপরের কাছে যাও, অন্য নবীর রাস্তা দেখিয়ে দিবেন, অন্য নবীর ওসিলা দেখিয়ে দিবেন। কিন্তু আখরি নবী কি বলবেন? আখরি নবী বলবেন যে ফাতু, এই তোমরা এসো, আনা লাহা, আমি তোমাদের শাফাত করার জন্য আছি। বলেন সুবহানাল্লাহ। শাফাত করে जो हश्र में रजा की सेवा तेरे किसको ये कुदरत मिली है। बोले সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, আকীদা বুঝতে পারলেন? বুঝতে পারলেন না? আম্বিয়ায়ে কেরামের আকীদা কি হলো? যে সমস্ত নবী বলছেন, হযরত আদম নবী বলছেন নূহ নবীর কাছে যাও, উনি শাফাত করবেন। এটা বলেন না যে কেউ শাফাত করতে পারবে না। উনি বলছেন আমি করতে পারছি না, কিন্তু নূহ নবী শাফাত করতে পারবেন। এটা আদম নবীর আকীদা হয়ে গেল যে নূহ নবী শাফাত করতে পারবেন। নূহ নবী বলছেন যে আমি শাফাত করতে পারছি না, ইব্রাহিম নবী শাফাত করবেন, উনার কাছে চলে যাও। তাহলে উনি বলছেন আবার ইব্রাহিম নবী বলছেন আমি শাফাত করতে পারছি না, তবে মুসা নবীর কাছে যাও, উনি শাফাত করতে পারবেন। আর মুসা নবী বলছেন আমি শাফাত করতে পারছি না, ঈসা নবীর কাছে যাও, উনি শাফাত করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারলেন? ইউটিউবে যে দেখছেন বাদাকিদারা লেখছে, আর ইউটিউবে ভরে ভরে ছাড়ছে, আর বলছে শাফাত কেউ করতে পারবে না, বলছে না। কিন্তু সমস্ত আম্বিয়া কেরাম বলছেন, কোরআন বলছে, হাদিস বলছে যে শাফাত করবেন। বুঝলেন তো? সবাই রাসূলুল্লাহর কাছে পাঠিয়ে দিলেন কে যাও, সব করের আকীদা হলো যে শাফাত করতে পারবেন, চলে যাও। আর ওইখানে একটা কথা বলি, কিছু কিছু বাদাকিদা লিখে রেখেছে যে নবী আমাদেরই রকম মাটির মানুষ ছিল। আমার কথা আবার লোককে লাগে খুব, কিন্তু কোরআন হাদিসের দলিল দিয়া বলি, কিন্তু যাদের অন্তরে বুকস আছে তারা মানতে পারে না, বাকি সবাই সঠিক মানতে পারে। বুঝলেন? বলছি যে আদম নবী বলছেন আমি পারবো না, মুসা নবী এই নূহ নবী পারবেন। নূহ নবী বলছেন আমি পারবো না, মুসা নবী পার ইব্রাহিম নবী পারবেন। ইব্রাহিম নবী বলছেন আমি পারবো না, ঈসা নবী পারবেন। এক এক করে সব নবীর কথা বলতে আছে। তো দরে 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 কেন পাঠাচ্ছে? আল্লাহ তো এটা তৌফিক দিতে পারে যে আল্লাহ তুমি আমাদেরকে জ্ঞান দাও, আমরা সরাসরি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে যাই।
আলা হযরত বলছেন, फिर के गली गली तबा ठोकर सबकी खाए क्यों, दिल को जो अक्ल दे खुदा तेरी गली से जाए क्यों। বলি সুবহানাল্লাহ। বলছে আল্লাহ ফার্স্টে আমরাকে তৌফিক দিয়ে দাও যে সরাসরি আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে যাই। তো ফিরাচ্ছ কেন? তো বলছে ফিরাচ্ছে এই জন্য যে কিছু বাদাকিতা বলছে নবী আমাদের রকম মাটির মানুষ ছিল। তো আজকে দেখো ওই আদম নবী বলছেন আমি নূহ নবীর রকম না, নূহ নবী বলছেন আমি ইব্রাহিম নবীর রকম না, উনি পারবেন আমি পারি না। ইব্রাহিম নবী বলছেন আমি মুসা নবীর রকম না, উনি পারবেন আমি পারছি না। মুসা নবী বলছেন আমি ঈসা নবীর রকম না, উনি পারবেন শাফাত করতে, আমি পারছি না। আর ঈসা নবী বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাও, উনি পারবেন আমি পারবো না। আর আলা হযরত বলছেন चांद से तशबीह देना ये भी क्या इंसाफ है, चांद में तो दाग है, नबी का चेहरा साफ है। नबीर पावर शफात करे हश्र में जो रजा की, सेवा तेरे किसको ये कुदरत मिली है। बोलेन सुभान
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, সিরাতে মুস্তাফা, সিরাতে মুস্তাফা, নারে তাকবীর, নারে রিসালাত।
রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ। বাস শোনেন, এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মহানবীকে শুনালেন, সব কেউ জবাব দিয়ে দিলে পারছি না। নবী মুস্তাফার কাছে যাবেন। এটা বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের ছয়শো পঁচাশি পৃষ্ঠাতে লেখা আছে। রাসূল আরবি আরশে মুআল্লার নিচে মাথাকে সাজদাতে রেখে দিবেন আর আল্লাহর কাছে কাঁদবেন, রব্বে হাবলি উম্মতি, রব্বে হাবলি উম্মতি। মাথাকে সাজদাতে রেখে কাঁদবেন। আল্লাহ বলবে ইয়া মুহাম্মদ, মানে যখন রাসূল আরবি কাঁদবেন তো এক মাহবুব কাঁদছে, এক হাবিব কাঁদছে, মাহবুব কাঁদাবে না, বুঝলেন তো? তাই যখন কাঁদবেন তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবে, একবারে বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের ছয়শো পঁচাশি পৃষ্ঠাতে লেখা আছে, বলবে ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা ইশফা তুশাফা। আল হাদিস বলে দেন সুবহানাল্লাহ। বলবেন কি, কে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, মাথাটা উঠাও, ইরফা রাসাকা, তোমার মাথাটাকে উঠাও সাজদা থেকে, সাজদাতে রাখিও না, পেরেশান হতে হবে না। সাল প্রশ্ন করো তুমি কি চাইছো, তু তা তোমাকে দেওয়া হবে। ইশফা, তুমি শাফাত করো তো শাফা, তোমার শাফাত কবুল করা হবে। বলে দেন সুবহানাল্লাহ। তো যখন আল্লাহ কথা বলবে, তো বুখারী শরীফে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাথাকে উঠিয়ে নেবে, আল্লাহর কাছে কান্দা কাটা করবে, আল্লাহ আজকে আমার গুনাহগার উম্মতকে রব্বে হাবলি উম্মতি, এই আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতকে আমার হাওয়ালাই করে দাও। আজকে আমি ফাতেমাতুজ জাহরার শাফাত চাইছি না, আজকে হাসনাইন করিমান ইমামে হাসান হুসেনের শাফাত চাইছি না, আজকে আলীর শাফাত চাইছি না, আমার গুনাহগার উম্মতকে রব্বে হাবলি উম্মতি, আমার গুনাহগার উম্মতকে আমার হাওয়ালাই করে দাও, এদেরকে আমি জান্নাত নিয়ে যাব। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাওয়ার দিয়ে দিবে, রাসূল আরবি শাফাত করবেন আর আমাদের শাফাত করিয়ে জান্নাতে নিয়ে যাবেন। কবি বলছে मांगने का सलीका तो आता नहीं, कहते कि खुदा देता नहीं, रब से जब कुछ मांगा कीजिए तो मुस्तफा को वसीला बना लीजिए। ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না, খোদা গো তোমায় ডাকতে জানি না। ব্রাদারানে ইসলাম, রাসূলুল্লাহর ওসিলাতে চাইতে হবে। আল্লাহ ইরশাদ করেছে, এই আয়াতটার তরজমাটা করে দিই, কারণ আমার সময় শেষ হইতে চলেছে, সময় খুব কম, আমরা কাছের, আমরা যেখানে সেখানে ডেকে নেবেন পেয়ে যাবেন। তবে আজকে যে তিনজন বক্তা একেবারে মুনাজিরে আহলে সুন্নাত, বাঙালের বিখ্যাত বিখ্যাত বক্তা তিনজন উপস্থিত আছেন, তাই একজন ঝাড়খণ্ডের, দুইজন বাঙালের, তো সব কাউকে এক এক করে শুনবো। তো যে আয়াতে কারিমা পেশ করেছি সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে আছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ইরশাদ করেছে, কি বলেছে? ওয়ামা আরসালনা মির রাসূলিন, আল্লাহ বলছে আমি রাসূল, हमने कोई रसूल ना भेजा मगर इसलिए कि अल्लाह के हुक्म से उसकी इताअत की जाए। আল্লাহ বলছে আমি যে রসুল পাঠিয়েছি তো শুধু এই জন্য যে আল্লাহর হুকুমে তোমরা নবীর রসুলের তাজিম করো, সম্মান করো, আদব করো। বলে দিন সুবহানাল্লাহ। কি করে, কি জন্য পাঠিয়েছেন? এই জন্য পাঠালছে যে আল্লাহর হুকুমে রসুলের তাজিম করতে হবে, সম্মান করতে হবে। তারপরে আবার বলছে যে লও আন্নাহুম লাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা, আর যদি সেই মহানবীকে বলছে যদি তোমাদের ভুল ত্রুটি হয়ে যায়, ওরা যদি নিজের নফসের উপরে জুলম করে, জুলম করে জাউকা, নবী তোমার কাছে চলে আসে। এই যে হাজী সাহেবরা হজ করতে গেছিলেন, আর হজ করতে গিয়ে কাবা শরীফে হজ করে নিলেন, হ্যাঁ না, সাফা মারওয়ার দৌড়াদৌড়ি করে নিলেন, আর তারপরে চলে গেলেন মদিনা শরীফে। বলেন সুবহানাল্লাহ। তো মদিনা শরীফে গেলেন, কোরআন বলছে যাউকা, নবী যদি তোমার কাছে চলে আসে, তো নবীর কাছে গিয়ে যদি ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে যদি তওবা করে, তো এখনো তওবা কবুল হবে না। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূল যদি ওদের মাগফিরাত চায়, রাসূল যদি ওদের জন্য মাগফিরাত, নাজাত, বখশিশ আল্লাহর কাছে চায়, তো আল্লাহ ওয়াদা করছে লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে তোমরা আল্লাহকে বিরাট বড় তওবা কবুল করনে ওয়ালা পাবা। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে রাসূলকে রাজি করতে হবে। সূরা নিসার আশি নম্বর আয়াতে আছে, আল্লাহ ইরশাদ করেছে মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলুল্লাহর ইতাআত করলো তারা আল্লাহর করে নিল। বলে দেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলকে বুঝতে পারলেন, মহানবীকে বুঝতে পারলেন কে জিনার ইতাআত করলে, দিনার আদব করলে, জিনার সম্মান করলে, জিনার তাজিম করলে, জিনার ফরমাবরদারি করলে, আল্লাহ সাক্ষী দিচ্ছে স্বয়ং ফাকাদ আতা আল্লাহ, তার আল্লাহর ইতাআত করা হয়ে যাবে, তার আল্লাহর ফরমাবরদারি করা হয়ে যাবে। তবে এই পাওয়ারটা মুহাম্মদুর রাসূলুল্লাহকে কে দিয়েছে? তো বলছে স্বয়ং আল্লাহ দিয়েছে। বলে দেন সুবহানাল্লাহ। আচ্ছা একটা কথা আর বলে দিই, যে আম্বিয়ায়ে কেরামকে আল্লাহ পাঠালছে, সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে বলল যে আল্লাহর হুকুমে আম্বিয়াদের, নবীদের, রাসূলদের তাজিম করো। কিন্তু নবী কি কোনোদিন পড়তে আসে? নবী কি কোনোদিন শিখতে আসে? হযরতে আদম থেকে নিয়ে আখরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কেউ কখনো কোনোদিন এটা প্রমাণ করতে পারবে না যে কোনো নবী কাউরির কাছে পড়তে গিয়েছে, বই খাতা নিয়ে বা কিছু নিয়ে পড়তে গিয়েছে। তো ইনারা পড়েন কোথায়? তো বলছেন আল্লাহ ইনাদেরকে পড়িয়ে পাঠায়, আল্লাহ ইনাদেরকে শিখিয়ে পাঠায়। তাহলে পাঠায় কি জন্য? তো বলছে এই মানুষকে হেদায়েত করার জন্য। বলে দেন সুবহানাল্লাহ। তাহলে আখরি নবীর সম্বন্ধে যদি কেউ বলে যে আখরি নবী লেখাপড়া ছিলেন না, বুঝলেন, আখরি নবী লেখাপড়া ছিলেন না, তারপরে যদি বলে যে পড়তে জানতেন না, লিখতে জানতেন না, হ্যাঁ, তো এটা মহাবেআদবি নবী মুস্তাফা, এটা বিরাট বড় বেয়াদবি। উনি পৃথিবীর বুকে কাউকে গুরু ধরে পড়েননি। তবে সূরা নিসার একশো তেরো নম্বর আয়াতে আছে, আল্লাহ ইরশাদ করেছে, আল্লামাকা মালাম তাকুন তালাম, নবী তোমাকে ওই সমস্ত কিছু শিখিয়ে দিলাম যা কিছু আপনার অজানা ছিল। বলে দেন সুবহান। যা অজানা ছিল আল্লাহ শিখিয়ে দিয়েছে। বুখারী শরীফ প্রথম খণ্ডের তিনশো একাত্তর পৃষ্ঠা আর তিনশো বাহাত্তর পৃষ্ঠাতে আছে, নবী মুস্তাফা চিঠি লিখেছেন। আহারে, অ্যাপ্লিকেশন, দরখাস্ত, একটা চুক্তিপত্র নিজের হাতে লিখেছেন। বুখারী শরীফ প্রথম খণ্ডের তিনশো একাত্তর পৃষ্ঠা তিনশো বাহাত্তর পৃষ্ঠাতে লেখা আছে, সুলে হুদায়বিয়ার সন্ধি চুক্তিপত্র নবী মুস্তাফা নিজের হাতে লিখেছেন। কি করে লিখেছেন? তো এই বেয়াদবিগুলো বলতে গেলে অনেক টাইম চলে যাবে, এখন টাইম নাই, আমার সময়টা শেষ। আগে একটা মওজু আছে, সেটাকে আমি বলি, ওই আয়াতটাও পাঠ করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল কোরআনে বলেছে, আমি ওইদিকে যাচ্ছি, তবে এইটা শুনালেন যে আখরি নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যদি অল্প চুল পরিমাণ তৌহিন হয়ে যায়, বেয়াদবি হয়ে যায়, তো আর নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু বেকার হয়ে যাবে। বলছে দলিল, তো বলছে সূরায়ে বাকারাতে খুলা পড়ে লাও, সূরায়ে আল আরাফে পড়ে লাও, সূরায়ে আল হিজরে পড়ে লাও, ইবলিসের ঘটনা দেখে লাও। ও এক লক্ষ পঁচাশি হাজার বছর আমল করে হযরতে আদম নবীর শুধু আদম একবার সাজদা করেনি, তোর এক লক্ষ পঁচাশি হাজার বছরের আমল ওকে জান্নাতে থেমে রাখতে পারেনি, ওকে জান্নাত থেকে টেনে বের করে দিয়েছে। হযরত আদম নবীর একবার আদব করেনি তো ওকে লানাতের তাখ দিয়েছে।
কাফির ঘোষণা করেছে, জান্নাত হারাম করা হয়েছে, জাহান্নাম ওয়াজিব করে দিয়ে ওকে জান্নাত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ কি ছিল? হযরতে আদম নবীর আদব করেনি। তো কিছু লোক বলছে না না আল্লাহর হুকুম মানেনি। আরে পাগল, যদি ও আল্লাহর হুকুম না মানতো তো এক লক্ষ পঁচাশি হাজার বছর কার হুকুমে আমল করলো? এক লক্ষ পঁচাশি হাজার বছর যে আমলটা করলো কার হুকুম মেনেছিল? বলছে আল্লাহরই হুকুম মেনেছিল। মানেনি তো কোনটা? ওর আল্লাহর হুকুম থেকে জ্বলন ছিল না, ওর আল্লাহর হুকুম থেকে দুই মত ছিল না, ওর দুই মত ছিল তো কোনটা? নবীর আদব থেকে, হযরত আদম নবীর তাজিম থেকে, হযরত আদম নবীর সম্মান থেকে দুই মত ছিল। যেই জন্য ও আল্লাহর সব হুকুম মানলো, মানলো না ওইটা যেটা তা আদম আলাইহিস সালামের তাজিম ছিল, ওইটা মানলো না। তো বুঝতে পারছেন তাহলে কারণটা কি হলো? যে নবীর তাজিম, ওকে নামাজ পড়তে বললো করলো, ও যা করতে বললো তাই করলো। বলছে একবার আদম নবীর তাজিম করে নাও, বলছি এটা হবে না। আমাদের মধ্যে এখন অনেক লোক এরকম হয়ে গেছে, ওকে নামাজ পড়তে বলো করবে, চিল্লাই যেতে বলো যাবে, হজ করতে বলো যাবে করবে, যাকাত দিতে বলো দিবে, যা কর রোজা রাখতে বলো রাখবে, যা করতে বলেন করবে। বলছে ইয়া নবী সালাম আলাইকুম একবার পড়ে নাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে একবার চুম্বন দিয়ে দাও, বলছে এটা হবে না। আপনারাকে চুম্বন দিতে কিন্তু আমি বলিনি, আপনারা আমি চুম্বন দিলাম, আপনারা নিজে নিজে দিলেন, এটা মহাব্বতের আলামত। একটা হাদিস আর বলেই দিই, রাসূল আরবি বলছেন বুখারী শরীফ প্রথম খণ্ডের ওই সাত পৃষ্ঠাতে মাত্র লেখা আছে। কি লেখা আছে? আয়াতুল ঈমান হুব্বুল আনসার ও আয়াতুল নিফাক বুগজুল আনসার। কি বলছেন? যে ঈমানদারের চিহ্নারি হলো নবীর ভক্তদের, নবীর গোলামদের, নবীর চাহনেওয়ালাদের, নবীর সাহাবীদের কে ভালোবাসা। বলে দিন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসাকে ভালোবাসা ইমানদারের চিহ্নারি। সহিহ বুখারীতে লেখা আছে। আনসার যারা নবীর জান জি লাগিয়ে হেল্প করেছিলেন, মদত করেছিলেন, বলছেন তাদেরকে ভালোবাসা এটা ইমানদারের চিহ্নারি। আর তাদের সঙ্গে বুগজ রাখা, হিংসা করা, হাসাদ করা, বলছে এটা মুনাফিকের চিহ্নারি। বাবারে, তাহলে নবীর ভালোবাসা, নবীর গোলামদেরকে ভালোবাসা, যারা নবীকে ভালোবাসে তাদেরকে ভালোবাসা ইমানদারের চিহ্নারি। আর যারা নবীর দুশ্মনকে ভালোবাসে তো বলছে ওদের এটা মুনাফিকের চিহ্নারি। তাই আলা হযরত বলছেন তুঝসে और जन्नत से क्या मतलब, वह भी दूर हो हम रसूलुल्लाह के, जन्नत रसूलुल्लाह की। ব্রাদারানে ইসলাম, আল্লাহ আপনাদের আমাদের এটা জেনে তৌফিক
আল্লাহু আকবার।
আল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর রাজা রিজভী সাহেব কিবলা, নারে তাকবীর, জশ্নে মিলাদে পাক, সরকার কি আমদ, আকা কি আমদ, মক্কি কি আমদ, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, জিন্দাবাদ, মারহাবা, জোর সে বলো।